ডমটখল চাকরির বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হয়েছে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড তাদের অফিসিয়াল ওয়েবসাইট ডমটখল গভ বড এবং দৈনিক সংবাদপত্রে চাকরির বিজ্ঞপ্তি পিডিএফ এবং বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী যোগ্য পুরুষ এবং মহিলা প্রার্থীরা ডমটখল টেলিটক কম বড ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে চাকরির আবেদন জমা দিতে পারবেন। আপনি যদি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড চাকরির বিজ্ঞপ্তি ২০২৫ খুঁজছেন, তাহলে এই পোস্টটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিবন্ধে আমরা সম্পূর্ণ ডমটখল চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে শূন্য পদের নাম, যোগ্যতার মানদণ্ড, আবেদন পদ্ধতি, নির্বাচন প্রক্রিয়া, গুরুত্বপূর্ণ তারিখ এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত থাকবে। তাই ডমটখল চাকরির বিজ্ঞপ্তি ২০২৫ সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে সম্পূর্ণ নিবন্ধটি মনোযোগ সহকারে পড়ুন। ডমটখল চাকরির বিজ্ঞপ্তি ২০২৫। ডমটখল চাকরির বিজ্ঞপ্তি ২০২৫ ০৩ মে ২০২৫ তারিখে দৈনিক যুগান্তর পত্রিকা এবং ডমটখল গভ বাডে প্রকাশিত হয়েছে। এই ডমটখল সার্কুলার ২০২৫-এর মাধ্যমে ২৪টি বিভাগের পদে মোট ১২০ জনকে নিযোগ দেওয়া হবে। চাকরির আবেদন ৪ মে ২০২৫ সকাল ১১:০০টা থেকে শুরু হবে এবং ৪ জুন ২০২৫ বিকাল ৫:০০টায় শেষ হবে। ডমটখল চাকরির আবেদনের অফিসিয়াল ওয়েবসাইট হল ডমটখল টেলিটক কম বড।